হ্যালো এভরিওয়ান, শুরু করছি আরও একটা ভ্লগ। আর আজকে আমি, মা, বাবা, মাসিমণি সবাই চলে এসেছিলাম অশোকনগরে রিকের বাড়িতে। তার কারণ হচ্ছে আজকে রিকের বাড়িতে ছিল গোপাল ভোগ। প্রত্যেক বছরের মতন এই বছরও আমি চলে এসেছি। প্রত্যেক বছর আমি আসি, এবারে মানে একটু বড় করে যেহেতু করছে তাই বাড়ি মানে আমার বাড়ির সবাইও এসছে। আর স্টেশনে পৌঁছিয়েই সবার আগে পৌঁছিয়ে গেলাম হচ্ছে মিষ্টির দোকানে। আর এখানে মিষ্টির দোকানের মিষ্টির প্রচুর ভ্যারাইটি, তো আমাদের পছন্দ মতন কয়েকটা মিষ্টি আমরা নিয়ে নিলাম, নিয়ে রিকের বাড়িতে পৌঁছিয়ে গেলাম। আর গিয়ে দেখলাম যে রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। আজকের মেনু ছিল ভেজ ফ্রাইড রাইস, বেগুনি, আলুর দম, মিষ্টি, চাটনি, পাঁপড়। আর এই দেখো, এই হচ্ছে গোপাল। আর আশেপাশে যাদের যাদের বাড়িতে গোপাল আছে সবাই তাদের গোপাল নিয়ে এসে এখানে জমায়েত করে। আর এরকম রাস্তার মধ্যেই উপরে ছাতা টাঙিয়ে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। আর রিককে টি শার্ট পরে পুরো মনে হচ্ছে আমার বাবা, মানে দুজনের চেহারা এতটাই মিল যে কে কার বাবা কেউ ধরতে পারে না। মানে ওর বাবা মোটা, আমিও মোটা, আমার বাবা রোগা, রিকও রোগা, অদ্ভুত। আর যাই হোক, আমি রিকের জন্য নিয়ে এসেছিলাম একটা নতুন বেড কভার। তাই রিক ওর যে বেড কভারটা পাতা ছিল সেটাকে তুলে মুলে আমারটা পাচ্ছে, আর পাততে হেল্প করছে আমার মা, আমার বাবা, রিক তিনজনে মিলে লেগে পড়েছে। আর আমি এখানে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আস্তে আস্তে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে খাওয়া দাওয়া শুরু হচ্ছিল। আর আমার বাবা টায়ার্ড হয়ে গিয়েছে বলে একটু রিকের বিছনায় একটু গড়াচ্ছে, তারপর অবশ্য উঠে গেছে। আর এই যে দেখছো ইভি লাইটটা, এটাও এখানে লাগিয়েছে ওর দরজার এখানে। আর রিকের ঘরেও একটা ছোট্ট গোপাল ভাইকে খেতে দেওয়া হয়েছে। আর এই দেখো, এই ফটো ফ্রেমটা আমি রিককে দিয়েছিলাম দু হাজার আঠেরো সালে, মানে যখন আমাদের রিলেশন শুরু হয় ভ্যালেন্টাইন ডের দিন দিয়েছিলাম। তো এখনও সেটাকে যত্ন করে রেখে দিয়েছে। আর এই ফটো ফ্রেমটা আমি আজকে নিয়ে এসেছি, এটা বুঝতেই পারছো এই বছরের দুর্গাপুজোর ফটো। আর এসিটাকে ও হেলমেট, ব্যাগ সমস্ত কিছু রাখার জায়গা বানিয়ে ফেলেছে। আর রিকের ঘরের কাজ অলমোস্ট কমপ্লিট, অলমোস্ট বলতে হ্যাঁ জাস্ট পুট্টি হয়েছে। এটা নিচের ঘর ওদের, এখানে মা, মাসি, পাড়ার লোকেরা সবাই মিলে আর কি গল্প টল্প করছে। আমার মাও এখানে দিদার সাথে একটু কথা টথা বলছে। আর এইদিকে মাসিমুনিও খেতে বসে পড়েছে।
আজকে দুদিন বৃষ্টির পরে এত রোদ, পুরো পুড়ে জাস্ট আমি ঝলসে গেছি। এই ট্যান তুলতে হবে আবার আমাকে। কুচি খুলে যায়, অন্য কিছু না, কুচি খুলে যায়। কুচি করে দেখো জাস্ট, শাড়ির দোকানে কাজ করতো তো। বাবা।
তারপর সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা যারা বাড়ির লোক ছিলাম, মানে আমি, রিক, রিকের বাড়ির লোক, আম্মা, আঠা সবাই আর কি খেতে বসে পড়েছিলাম। আর মেনু কী কী ছিল সেটা তো তোমাদেরকে আমি আগেই বলে দিয়েছি। তো যতটুকু খাওয়ার আমি তো খেলাম। আর মেনলি না আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম, কারণ সকালে ওঠা, তারপর সেই দশটা সাড়ে দশটার সময় বাড়ির থেকে বেরিয়েছি, তারপরেই শাড়ি পরে সন্ধে অবধি থাকা, আমার তো জাস্ট হাঁসফাঁস লাগছিলো, মানে গরমে অস্বস্তি একটা লাগছিলো। আর এখানে আমি গোপাল ভাইকে নিয়ে আদর করছিলাম। তো তারপর সন্ধে হয়ে গেল, মা, মাসি, বাবা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছিল টোটো করে। মানে রিকের বাড়ির সামনে থেকেই রিকের বাবা, রিক, আমি সবাই মিলে ওদেরকে টোটোতে তুলে দিলাম। আমি ট্রেনে করে যাচ্ছি না, ওরা এখান থেকে স্টেশনে গিয়ে ট্রেন ধরে যাবে। বাট আমি এখন ওদের সাথে ট্রেনে করে যাচ্ছি না, তার কারণ আমার প্রচণ্ড অস্বস্তি লাগছে আর আমি পুনরায় আবার শাড়ি পরে যেতে পারবো না। তো আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে দেন রিকের সাথে স্কুটি করে যাব।
যদিও ওয়াশরুমের কাজ কমপ্লিট হয়নি, বাট তাও তোমাদেরকে একটা জিনিস দেখাই, ঠিক আছে? এখানে মিরর ফিরর বসবে, শেলফ বসবে, বাট এখানের টাইলসটা দেখো, ওয়াশরুমের টাইলস পুরো দেখো, ওয়াশরুমের দরজা দেখো। আমার সিনটেক্সের দরজা পছন্দ নয় বলে পুরো কাচের দরজা করেছি। যদিও রুমে মানে এখনও ঘষা হয়নি, কাজ তো কিছুই হয়নি, বাট সব জায়গার টাইলস দেখো, কারণ সব আমার চুজ করা। আর এই ব্যালকনির দেখো কি জঘন্য একটা টাইলস, কারণ এটা রিক চুজ করেছে। মানে আজকে যে যে এসছে সবাই সেম কথা বলছে যে ওয়াশরুম এত সুন্দর আর রুম এত সুন্দর, আর এটা আবার ভেঙে গেছে, কাজ করতে গিয়ে পুরো ভেঙে ফেলেছে টাইলসটা। আর মানে ঘরের সাথে ওয়াশরুমের সাথে কোনো কিছুর মিল নেই। টাইলসটা আমার একদম পছন্দ নেই, এটা একমাত্র রিক চুজ করেছে। দেখে মনে হচ্ছে ময়লা, ওখানে আবার জং ফেলেছে। কি বাজে, এই টাইলসটা কোনোভাবে মিলছে না বাড়ির সাথে। এই স্নান করলাম, স্নান পুরো চুল টুল ভিজিয়ে স্নান করেছি সন্ধ্যেবেলায়। স্নান করে ড্রেস চেঞ্জ করলাম, মানে শাড়ি চেঞ্জ করলাম, সারা মুখে ঢুকে র্যাশ উঠে গেছে। এবার স্কুটি করে রিকের সাথে চলে যাবো আমি বাড়ি। মা বাবা তো যেমনটা দেখেইছো আগে চলে গেছে। এবার ফ্রেশ ফ্রেশ হয়েছি, এবার চলে যাব হচ্ছে আমিও বাড়ি। আর সারাদিনে একবারের জন্যেও না মানে আমি নর্মালি কথা বলতে পারিনি পুরো, মানে সারাটা আজকের ভিডিও আমাকে ভয়েস ওভার দিয়েই কাজ চালাতে হয়েছে। গলা দিয়ে সত্যি কথা এক ফোঁটা সাউন্ড বেরোচ্ছে না আমার, ঠান্ডা লেগে গেছে এতটাই। স্নান করেছি সকালে একবার করেছি, এখন একবার রাত হয়ে গেছে করলাম, প্লাস ঠান্ডা জল খেয়েছি, আইসক্রিম আইসক্রিম, তোমার আর গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না। এখন জাস্ট চুলটা গোটাবো আর সোজা বাড়ি যাবো। হোপফুলি তোমাদের সবার আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। হ্যাঁ জানি ভিডিওটা কতটা কি ক্যাপচার করতে পেরেছি আমি জানি না, কারণ আর হয়ে ওঠেনি, বিশ্বাস করো সবার সাথে কথা টথা বলা সব কিছু মিলে আর ক্যাপচার করা হয়ে ওঠেনি। হোপফুলি যেটুকু দেখিয়েছি ভালো লেগেছে। আর মেনলি আমি সমস্ত স্মৃতিকে ধরে রাখতে চাই বলে আমি আরও মানে সমস্ত ভিডিওগুলো বানাই। তো তোমাদের আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। বাই।